Bogura camera বাজারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে যে ক্যামেরাটি নিয়ে আসলাম এটি মূলত ক্যাননের M50 Mark II। ক্যাননের M50 Mark II অত্যন্ত সুন্দর একটি বডি, অনেক স্লিম এবং যারা নতুন ব্লগ করতে চাচ্ছেন, ব্লগিংয়ের জন্য ক্যামেরা কিনতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি camera Canon M50 Mark II। বডিটা ক্যারি করতে আপনাদের অত্যন্ত সুবিধা হবে এবং বডিটা দেখতে অনেক সুন্দর। তো আপনারা যারা ব্লগিং করতে চাচ্ছেন তারা এই ক্যামেরাটি কিনতে পারেন নির্দ্বিধায়। Canon M50 Mark IIতে আপনারা পাচ্ছেন 24.1 megapixel APS-C sensor, full HD movie at 60 FPS, 4K and vertical movie record করতে পারবেন, লাইভ ইউটিউব স্ট্রিমিং করতে পারবেন। ক্যামেরাটি দেখতে অত্যন্ত দারুণ। ক্যামেরাটির সাথে আপনারা যা যা পাবেন, ক্যামেরাটির সাথে একটি কিট লেন্স পাবেন 15-45 এবং একটি ব্যাটারি পাবেন, একটি চার্জার পাবেন, প্লাস ক্যামেরাটার বেল পাবেন। তো ক্যামেরাটি ভিডিওগ্রাফির জন্য অত্যন্ত ভালো মানের একটি ক্যামেরা, বাজেটের মধ্যে সবার পছন্দনীয় একটি ক্যামেরা। Canon M50 Mark IIতে আপনারা 4K রেজলিউশনের ভিডিও করতে পারবেন এবং ভিডিও কোয়ালিটি অত্যন্ত সুন্দর। আপনারা M50 Mark II দিয়ে সিনেম্যাটিক শ্যুট করতে পারবেন, প্লাস ইভেন্ট ক্যাপচার করতে পারবেন। ব্লগিংয়ের জন্য বেস্ট একটি ক্যামেরা এবং আপনারা হাতে নিয়েই অনেক সুন্দরভাবে মুভি শট করতে পারবেন। এই মুভি কোয়ালিটি অত্যন্ত সুন্দর, আমরা আপনাদের ভিডিওর মাঝে দেখাবো। এবং যাদের ফোকাস নিয়ে টেনশন তাদের নির্দ্বিধায় বলবো যে এই বডিটিতে ফোকাস নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ এর ফোকাস পয়েন্ট অনেক, প্লাস আপনার বডির চারদিকেই ফোকাস। বডিটা দেখতে অনেক স্লিম এবং আরেকটা আপনার 3 ইঞ্চির যে ডিসপ্লেটা আছে, ডিসপ্লেটা অনেক সুন্দর এবং আপনারা টাচ স্ক্রিন পাবেন। এটাতে টাচ করে আপনারা ফোকাস করতে পারবেন, টাচ করে ছবি তুলতে পারবেন এবং আদার্স যে ফ্যাসিলিটিগুলো আছে আপনারা পাবেন। তো আমরা ক্যামেরাটি অন করে দেখি। ক্যামেরাটিতে 15-45 লেন্স লাগায় আমরা শ্যুট করে দেখি কেমন পারফরম্যান্স দেয় ছবিতে এবং ভিডিওতে। তো আমরা ব্যাটারি উঠাবো ক্যামেরাটিতে। এর ব্যাটারি মডেল মূলত LP-E12। Battery দিয়ে আপনারা মোটামুটি ভালো মুভি শ্যুট করতে পারবেন। প্রায় 1.5 ঘন্টার মতো এই ছোট ব্যাটারি দিয়ে আপনারা ব্যাকআপ পাবেন, প্লাস ছবি তো প্লাস 500 প্লাস ছবি পাবেন। ব্যাটারিটি অত্যন্ত সুন্দর এবং ব্যাকআপটা আপনারা সুন্দর পাবেন। যারা ব্লগিংয়ের জন্য ব্যাকআপ নিয়ে টেনশন করেন তারা মূলত দুইটা ব্যাটারি নিয়ে ব্লগিং করতে পারেন, টেনশন করার কোনো দরকার নাই। ব্যাটারিটি 7.2 ভোল্ট 885 অ্যাম্পিয়ারের লিওন ব্যাটারি।
তো ব্যাটারিটি অত্যন্ত ব্যাকআপ অত্যন্ত ভালো দেয়, নির্দ্বিধায় আপনারা ব্যাটারিটি নিয়ে প্রোগ্রামে যেতে পারেন। তো আমরা ক্যামেরাটি অন করব। এখানে লক দেখাচ্ছে, লেন্সটি লক করা আছে, লেন্সের সামনে একটি বাটন আছে, আপনারা চাপ দিয়ে ধরে পুশ করবেন, লেন্সটির লক খুলে যাবে এবং আপনারা ইচ্ছা মতো টাচ স্ক্রিন হওয়ার কারণে আপনারা ইচ্ছা মতো টাচ করে যে কোনো সেটিং করতে পারবেন। এটাতে আইএসও মূলত 100 থেকে, আপনারা আইএসও 100 থেকে 25,600 পর্যন্ত আইএসও ইউজ করতে পারবেন এই ক্যামেরাটিতে। তো যারা লো লাইটের ক্যামেরা খুঁজতেছেন অল্প বাজেটে, তারা M50 Mark II নির্দ্বিধায় নিতে পারেন। তো আমরা ছবিতে মূলত দেখব এটার ছবি কোয়ালিটি কেমন। তো বডিতে মেমোরি কার্ড দেখাচ্ছে, no memory card, no card in camera. আমরা একটা মেমোরি কার্ড লাগাবো। তো মূলত ভালো মানের একটি মেমোরি যদি ক্যামেরাতে ইউজ করেন তো ছবির কোয়ালিটি অত্যন্ত ভালো হবে এবং মুভি যে শ্যুট করবেন, আপনাদের মুভি শ্যুট করতে কোনো জার্কিং করবে না, প্লাস 5 সেকেন্ড 10 সেকেন্ড পর যে অটো রেকর্ড অফ হয়ে যায় এই টাইপের কোনো প্রবলেমে পড়তে হবে না। তো অবশ্যই আপনারা ভালো মানের একটি মেমোরি কার্ড কিনে নেবেন, তাহলে আপনার বডিটা অত্যন্ত ভালোভাবে কাজ করবে। তো আমরা একটি মেমোরি উঠাইলাম, এটার মূলত ব্যাটারির পাশেই মেমোরি লাগানোর স্লটটি। তো আমরা মেমোরিটি উঠালাম, এখন আমরা ছবি তুলব। ফোকাস নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনারা টাচ করে ফোকাস করতে পারবেন। আমরা ছবি উঠালাম, টাচ করে আমরা ফোকাস করতে পারবেন এবং বডিটির চারিদিকে যেই কর্নারে আপনি ফোকাস নিতে চান না কেন সব দিকেই ফোকাস আপনার বডিটি ক্যাপচার করবে। Canon M50 Mark II আমরা মুভি রেকর্ড করে দেখাবো আপনাদের মুভিতে ফোকাস কেমন ক্যাপচার করে। আমরা মুভি মোড দিলাম, তো মূলত আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা নতুন ক্যামেরা কিনবেন ভাবতেছেন, চিন্তা করতেছেন যে আমরা তো ক্যামেরার সেটিং বিষয়ে অনেক কিছু জানি না এবং কিভাবে ক্যামেরা সেটিং করব, কিভাবে চালাবো, ক্যামেরা তো কিনবো বাট চালাতে পারি না, তো তাদের জন্য ক্যামেরা মূলত অটোমোড দিয়ে রেখেছে A+। A+ মানে অটোমোড, যার ফলে ক্যামেরাটি আপনাদের automatic aperture, shutter speed, ISO automatic capture করে ভালো মানের একটা ছবি আপনাদের উপহার দিবে। তো আমরা অটোমোডে কিছু ছবি তুলি। ওকে, তো আমরা একটু অটোমোডে একটু ছবি তুলে দেখি। আমরা অটোমোডে একটু ছবি তুললাম। এই যে ক্যামেরাটি অটোমেটিক আইএসও, শাটার স্পিড সব কিছু ক্যাপচার করে ক্যামেরাটি ভালো মানের একটি ছবি আমাদের উপহার দিবে। এই যে অটোমেটিক মোডে আপনাদের ভালো মানের একটি ছবি উপহার দিবে। আর যারা যে কোনো সেটিং সংক্রান্ত যে কোনো প্রবলেমে পড়বেন যে আমরা পারতেছি না, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আমরা এই সেটিংটা পারতেছি না, আইএসও, অ্যাপাচার বা শাটার স্পিড কীভাবে কমাইলে বাড়াইলে আমরা ভালো মানের ছবি পাবো, এটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আপনাদের যে সমস্যাগুলো এগুলো সলভ করে দেওয়ার ট্রাই করব। তো আমরা এখন মুভি মোডে ভিডিও রেকর্ড করব। এই যে ক্যামেরাতে মুভি মোড দিয়ে দিলাম, আমরা ওকে করলাম। আমরা এখন ভিডিও রেকর্ড করে দেখব। ভিডিওতে আপনারা ইচ্ছা মতো ISO, aperture, shutter speed balance করে কাজ করতে পারবেন, আপনারা টাচ করে সব কিছু করতে পারবেন। আমরা একটা সাবজেক্টকে ফোকাস করে দিলাম, আমরা একটা সাবজেক্টকে ফোকাস করে এবার রেকর্ড দিব। আমরা রেকর্ড দিলাম এবং ক্যামেরাটি একটু আমরা নাড়াচ্ছি সিনেম্যাটিক টাইপ। তো বডিতে খুব ভালো মানের স্টেবিলাইজার পাবেন। দেখেন ক্যামেরা নাড়াচ্ছি বাট আপনার ফোকাস কিন্তু সাবজেক্ট থেকে নড়তেছে না। তো M50 Mark II দিয়ে আপনারা ব্লগিংয়ের জন্য অনেক ভালো পারফরমেন্স পাবেন এবং এটাতে I focus, ভিডিওতে I focus, I auto focus পেয়ে যাবেন, যার ফলে আপনাদের ফোকাস নিয়ে কোনো টেনশন করতে হবে না। I focus মানে আপনার চোখে সবসময় ফোকাস ধরে থাকবে। যখন আপনারা ভিডিও রেকর্ড দিবেন, মুভি রেকর্ড দিবেন, অবশ্যই আপনাদের ফোকাস নিয়ে কোনো টেনশন করতে হবে না, অবশ্যই আপনারা ভালো মানের ফোকাস পাবেন। এবং I focus যতক্ষণ আপনার ফেসে ধরে থাকবে অবশ্যই আপনাদের ভালো ফোকাস ক্যাপচার করবে ক্যামেরাটি।
তো মুভি আমরা রেকর্ড করলাম, অনেক ভালো পারফরমেন্স। আপনার ইচ্ছা করলেই হাতে নিয়েই অনেক সিনেম্যাটিক শ্যুট নিতে পারবেন এবং I focus থাকার কারণে আপনাদের ফোকাসটা ঝামেলা করবে না। অনেক সময় কাজ করতে করতে, ব্লক করতে করতে দেখা যাচ্ছে যে সাবজেক্ট ব্লার হয়ে গেছে, এই টাইপের আসলে কিছু হবে না, কারণ I focus ক্যামেরাটিতে দেওয়া হয়েছে যাতে ফোকাস মূলত ট্র্যাকিং করতে পারে, যার ফলে আপনারা ভালো মানের একটি ভিডিও পাবেন। আই ফোকাসের জন্য বডিটি অত্যন্ত ভালো মান। তো আমরা এখন এটাতে অ্যাডাপ্টার ইউজ করব। এটি মূলত ভিলটক্সের একটি মাউন্ট অ্যাডাপ্টার। এটি ক্যামেরাটিতে ইউজ করে আপনারা যে কোনো ক্যামেরা ক্যানন মডেলের যে কোনো লেন্স আপনারা ইউজ করতে পারবেন। আর M50 Mark II মূলত mirorlens camera, যার কারণে ক্রপ বডি বা ফুল ফ্রেমের কোনো লেন্স এটাতে ইউজ করা যাবে না। এটাতে মিরর লেন্সের যে কোনো লেন্স আপনারা ইউজ করতে পারবেন। তো আমরা মূলত যাদের বাজেট খুব কম, ভালো মানের লেন্স কিনতে পারতেছেন না, তারা অবশ্যই ভিলটক্সের অ্যাডাপ্টারটি কিনবেন এবং বডিতে ইউজ করে আপনারা যে কোনো লেন্স এটাতে ইউজ করতে পারবেন ক্যানন ব্র্যান্ডের। তো আমরা এটি ক্যামেরাটিতে লাগাবো এবং ক্যাননের 50 mm লেন্স ইউজ করে দেখবো যে এটার পারফরমেন্স কেমন। এটি মূলত ক্যাননের 50 mm HTM lens, aperture f1.8। এই লেন্সটি মূলত অত্যন্ত ভালো। অ্যাপাচার 1.8 হওয়ার কারণে সাবজেক্ট ঠিক রেখে ব্যাকগ্রাউন্ডে অত্যন্ত ব্লার পাবেন আপনারা। তো এই লেন্সটি মূলত অল্প বাজেটে সবার জন্য অত্যন্ত ভালো মানের কাজ করে। তো আপনাদের যাদের বাজেট কম, খুবই কম, তারা অবশ্যই এই লেন্সটি ইউজ করতে পারেন এবং এর পারফরমেন্স অনেক ভালো। তো আমরা এই লেন্সটি লাগাবো ক্যামেরাটিতে। প্রথমে আমরা ক্যামেরাটি অফ শাটডাউন করব, ক্যাননের 50 mm লেন্সটি ইউজ করব। তো প্রথমে আমাদের লেন্সটি খোলার জন্য একটা বাটন রয়েছে, আমরা বাটনে প্রেস করব এবং লেন্সটি খুলে নিব। আমরা অ্যাডাপ্টার লাগাই নিব। অ্যাডাপ্টার লাগানোর জন্য দেখেন অ্যাডাপ্টারের চিহ্ন দিয়ে আছে, একটা পয়েন্ট দিয়ে আছে, সাদা হোয়াইট পয়েন্ট, বডিতেও সেম পয়েন্ট দিয়ে আছে। আপনারা পয়েন্টের সঙ্গে পয়েন্ট মিলাবেন, জাস্ট ওকে। এখন আমরা 50 mm লেন্সটি বডিতে ইউজ করব। তো এই সেম প্রসেস, এখানে একটা পয়েন্ট দিয়ে আছে রেড পয়েন্ট এবং মাউন্টে একটা পয়েন্ট দিয়ে আছে রেড পয়েন্ট। তো আমরা জাস্ট ওকে, আমরা ক্যাপ খুলে নিব, ক্যামেরাটি অন করব।
এই যে মূলত অ্যাপাচার f1.8, আমরা একটু আইএসও কমাই দিলাম, যেহেতু অ্যাপাচার f1.8, যার ফলে আপনার আইএসও খুব কম দিয়ে আপনার লো লাইটে কাজ করতে পারবেন। তো ফোকাস নিয়ে তো কোনো টেনশন নাই, আপনারা টাচ করে ফোকাস করতে পারবেন। আমরা এই যে এর ফোকাস নিয়ে কোনো টেনশন নাই, আমরা আইএসও ব্যালেন্স করে নিই, আইএসও দিলাম 400। অ্যাপাচার f1.8 হওয়ার কারণে সাবজেক্টের পিছনে অত্যন্ত ব্লার পাবেন আপনারা। এই যে ছবিটি আপনাদের সামনে দেখাচ্ছি, লো লাইটে আপনারা ভালো মানের ছবি তুলতে পারবেন। তো এখন আমরা একটু video test করব। আমরা ভিডিও মোডে যাব, আমরা মুভি মোড দিলাম, প্রেস ওকে। আমরা টাচ করে ফোকাস, সাবজেক্টকে ফোকাস করে দিব এবং এই যে রেকর্ড দিলাম। আমরা ক্যামেরাটি শেক করতেছি, বাট ফোকাস কিন্তু ঠিক জায়গাতেই ধরে রেখেছে। তো ক্যামেরাটির ফোকাস নিয়ে কারও কোনো টেনশন নাই, আপনার নির্দ্বিধায় ক্যামেরাটি নিতে পারেন। এবং মিরর লেন্সের মধ্যে অল্প বাজেটে বডিটি অত্যন্ত ভালো, তো আপনারা চাইলে এই বডিটি নিতে পারেন। ব্লগিংয়ের জন্য এই বডিটি অত্যন্ত ভালো মানের পারফরমেন্স দেয়। এই যে আমরা রেকর্ড অফ দিলাম, ক্যামেরাটি শাটডাউন দিলাম। বডিটির আউটলুক অ্যান্ড কালার অত্যন্ত সুন্দর, মানে যে কারো পছন্দের একটি ক্যামেরা। এবং দেখেন এই যে অ্যাডাপ্টার লাগায় আমরা M 50 mm লেন্সটি ইউজ করলাম।
তো আপনার যাদের ক্যামেরা লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের শপে আপনারা ক্যানন ব্র্যান্ডের যে কোনো ক্যামেরা, যে কোনো লেন্স এবং ক্যামেরার রিলেটিভ অল অ্যাক্সেসরিজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। আমাদের কাছে camera, drone, Sony camera, Canon camera, ক্যাননের mirrorlens camera, crop body, full frame সবগুলো বডি পেয়ে যাবেন। আমাদের কাছে নতুন এবং পুরাতন ক্যামেরাগুলো আপনারা পেয়ে যাবেন। এবং আরেকটি সুবিধা আমরা দিচ্ছি, আপনারা যে কেউ চাইলে আপনাদের পুরাতন ক্যামেরাগুলো দিয়ে আমাদের সাথে এক্সচেঞ্জ করে যে কোনো মডেলের ক্যামেরা নিতে পারেন। অবশ্যই ক্যামেরাগুলো ভালো হইতে হবে। আর আমাদের সার্ভিস অবশ্যই অত্যন্ত ভালো থাকবে, প্রত্যেকটা ক্যামেরার সাথে গ্যারান্টি এবং ওয়ারেন্টি থাকবে। তো আমাদের শপ লোকেশন হচ্ছে, আমাদের শপ বগুড়াতে, Nawabbari road, Alamin complex, second floor, Sadar police ফাঁড়ির opposite, Alamin complex, second floor, dream photography. Camera relative যে কোনো বিষয় জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং আমরা পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে যেন পৌঁছে যায় এবং আপনারা ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বগুড়া ক্যামেরা বাজারের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।